স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, একটা বিষয় বহুবার শুনেছি বহু মাধ্যম থেকে যে বাংলাদেশের শিবির এমন একটি দল যারা কখনো কোনো জায়গায় চাঁদাবাজি করে না, কোনো দখলদারি করে না, মানুষের উপরে অকথ্য নির্যাতন, বল প্রয়োগ করে মানুষকে মারধর, এরকম কাজে শিবির কখনো নিযুক্ত থাকে না। বারবার এই কথা শুনেছি বিভিন্ন মাধ্যম থেকে, কিন্তু গর্তের বিড়াল বেরিয়ে এসেছে। যেই ঘটনা প্রবাহ, দেশের রাজনৈতিক পরিস্থিতি পট পরিবর্তন ঘটেছে, সেই গর্ত থেকে বিড়াল বেরিয়ে এসেছে এবং শিবির যে চাঁদাবাজি করে, দখলদারি করে, নিজেদের শক্তি প্রয়োগ করে মানুষকে নির্যাতন করে, মানুষের থেকে লুটে পুটে খায়, সেটা শুধু আওয়ামী লীগ bnp বাদে শিবিরও এর মধ্যে রয়েছে, তার জলজ্যান্ত প্রমাণ এই যে দর্শক, চাঁদা না পেয়ে ব্যাংক কর্মকর্তাকে বেধড়ক মারধর করেছে শিবির কর্মীরা। নরসিংদী সদর উপজেলার মাধবী মাধব মাধবদীতে ঈদের আগে চাঁদা না পেয়ে ইসলামী ব্যাংকের এক কর্মকর্তাকে সড়কে ফেলে মারধর করেছে শিবির কর্মীরা। গতকাল সোমবার সকাল পৌনে দশটার দিকে মাধবদী পৌরসভার ইসলামী ব্যাংকের শাখা সংলগ্ন একটি গলিতে এই ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ব্যাংক কর্মকর্তা ও তার সহকর্মীদের দাবি, হামলাকারীরা ইসলামী ছাত্র শিবিরের স্থানীয় কর্মী এবং স্থানীয় এক জামাত নেতার অনুসারী। অসাধারণ! এখন কি বলবে জামাত শিবির? তাদের যে প্রধান ট্যাগলাইন, আমরা কোনো চাঁদাবাজির সাথে জড়িত নই, চাঁদাবাজি করে এই আওয়ামী লীগ, এই bnp. সব চরিত্র একেবারে দিনের মতো, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। অসাধারণ! শিবির চাঁদাবাজি করে না। এখন চাঁদাবাজি কি মারধর করেছে চাঁদা না পেয়ে, তাও আবার ব্যাংকের একজন কর্মকর্তাকে। মারধরের শিকার হওয়ার পর ওই ব্যাংক কর্মকর্তা বর্তমানে এখন হাসপাতালে চিকিৎসাধীন। এখন ঘটনার বর্ণনা যদি আমি আপনাদেরকে একটি একটু দিই যে কিভাবে কি হয়েছে, তাহলে একাধিক কর্মকর্তাদের এবং স্থানীয়দের থেকে জানা যাচ্ছে যে সাতাশে মার্চ সকালে ওই ব্যাংকে ছাত্র শিবিরের নয় থেকে দশজন কর্মী চাঁদা নিতে আসেন। ঈদের আগ মুহূর্ত হওয়ায় ওই দিন ভিড় ছিল ব্যাংকে। এই সময় ভিড় ঠেলেই চাঁদা তুলতে শুরু করেন তারা। এক পর্যায়ে তারা মোহাম্মদ সেলিম মিয়ার ডেস্কে গেলে তিনি তাদের বলেন, আপনারা এভাবে কালেকশন না করে এক জায়গায় বসেন। এখন এই বিষয়টি ওইখানে থাকা শিবির কর্মীদের একদম পছন্দ হয়নি। তাই ওই দিন বিকালেই মাধবী মাধবদী, নামটা একটু গণ্ডগোল, মাধবদী পৌর জামাতের আমির আনিমুল ইসলামের নেতৃত্বে শিবিরের নেতা শিবিরের নেতাকর্মীরা আবার ব্যাংকে আসেন। আসার পর ব্যবস্থাপকের কক্ষে ঢোকার পর কোনো কিছু না শুনেই ওই ব্যক্তিকে, মানে ওই সেলিমকে আক্রমণ করে কথা বলতে থাকেন। জামাত শিবিরের লোকজন এক পর্যায়ে সেলিম মিয়ার হাত পা কেটে ফেলার হুমকি দেন তারা। কি দর্শক, একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে শিবির কি জিনিস। চাঁদা নিতে গিয়েছে এবং চাঁদা না দেওয়াতে হাত পা কেটে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে। তাদের নীতি কি সেটার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এখন এই ঘটনার জের ধরেই হামলার শিকার হয়েছেন বর্তমানে ব্যাংক কর্মকর্তা সেলিম মিয়া। হামলাটা গতকাল হয়েছে। এরপর সেলিম মিয়াকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। এখন নরসিংদী সদর হাসপাতালের জরুরি বিভাগে তিনি চিকিৎসা নিচ্ছেন। এখন সেলিম মিয়া জানান যে হামলাকারীরা প্রায়ই চাঁদা তুলতে আসেন, তাই নাম না জানা থাকলেও তাদের চেনেন তিনি। সুতরাং এখান থেকে পরিষ্কার, এটা শুধু ঈদের উপলক্ষে নয়, তারা প্রায়ই চাঁদা তুলতে আসে। এখন নরসিংদী সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জানাচ্ছেন, শরীরের বিভিন্ন অংশে মারধরের শিকার ওই ব্যাংক কর্মকর্তার চিকিৎসা চলছে। বেশ কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে বলা হয়েছে। এসব পরীক্ষার ফলাফল দেখে বোঝা যাবে আঘাতের মাত্রা কতটা। প্রথমত তাকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে এবং তার শরীরে অসংখ্য মারধরের স্পট পাওয়া গিয়েছে। এখন জরুরি পরীক্ষা নিরীক্ষা চালানোর পর বোঝা যাবে যে তার ক্ষত ঠিক কত বড় হয়েছে। এবং আমরা এটাও শুনলাম যে এই শিবির কর্মীরা এই শুধু ঈদ উপলক্ষে নয়, তারা প্রায়ই ওই এলাকায় চাঁদাবাজি করে এবং চাঁদাবাজি করাকালীন যদি কেউ চাঁদা না দিতে রাজি হয় তাহলে তার হাত পা কেটে নেওয়ার পর্যন্ত হুমকি দেয়। তাহলে এবার আপনারা কি বলবেন, চাঁদাবাজি করেন না আপনারা? আসলে এতদিন আওয়ামী লীগ একটা দেশের শাসনে ছিল, যার জন্য ঠিক একটু নিজেদের এটা ঢেকে রাখার চেষ্টা করছিলেন, নিজেদের যে চরিত্র নীতি সেগুলোকে। কিন্তু এখন সব আস্তে আস্তে বেরিয়ে আসছে, কারণ এখন তো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তাই না? তো দর্শক, ভিডিও শেষ করার আগে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।